গত 3-4 বছরে সবথেকে বেশি যে প্রশ্নটি আমি শুনে থাকি সেটা হচ্ছে, স্যার বা ডাক্তার, আমার বাচ্চা কি নর্মাল হবে কিনা? অনেক মাই এসে এই প্রশ্ন করে থাকেন। আসলে আল্ট্রাসোনোগ্রাফি দেখে বলার কোনো সুযোগ নেই বাচ্চা নর্মাল হবে কিনা, বা আপনার ডেলিভারির সময় আপনার বা ডেলিভারির আগে কি কন্ডিশন থাকবে তা বলার কোনো সুযোগ নেই। তবে সব কিছু ভালো থাকলে হ্যাঁ নর্মাল হবে। কিন্তু অনেকেরই দেখা যায় 5 মাস 6 মাসে আল্ট্রাসোনোগ্রাফি করাতে আসেন, তো জিজ্ঞেস করেন যে বাচ্চা নর্মাল হবে কিনা। তো সেই ক্ষেত্রে সব কিছু ঠিকঠাক থাকে বা ঠিকঠাক আছে, তাও বলার কোনো সুযোগ নেই যে নর্মাল হবে কিনা। কারণ অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে শেষের দিকে এসে এই যে পানি চলে যায়, অ্যামনিওটিক ফ্লুইড যেটাকে আমরা বলি, তো অনেকেই কমপ্লেন করেন যে পানি যায়। অনেকের আছে মানে কয়েক ঘন্টার ভিতরে খুব বেশি পানি চলে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে নর্মাল ডেলিভারির জন্য, যেমন পানি চলে গেছে কিন্তু কোনো ব্যথা নেই, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করা একটু কঠিন হয়ে যায় এবং রিস্কি হয়ে যায়। তো এগুলো গাইনি স্যার ম্যাডামরা এই যে আরও ভালো বুঝিয়ে বলবে আপনাদের এই যে তখনকার কন্ডিশনের উপর ভিত্তি করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় খুব বেশি ডায়াবেটিস থাকে মায়ের, খুব বেশি ব্লাড প্রেশার, হাইপার টেনশন যাকে বলি, খুব বেশি থাকে, তো সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারিটা তার জন্য রিস্কি হয়ে যায়। অনেকের ক্ষেত্রে আছে যে মায়ের ডায়াবেটিস থাকলে বাচ্চার ওজন খুব বেশি হয়, বাচ্চার মাথার সাইজ খুব বেশি হয়, মানে বড় হয়, তখন নর্মাল ডেলিভারি তার জন্য একটু রিস্কি হয়ে যায়। তো এছাড়াও আরও অনেক কারণ থাকতে পারে, সেটা কেবল ডেলিভারির সময় আসলেই বোঝা যায়। 5 মাস বা 6 মাসে আসলে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে বোঝা সম্ভব নয়। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক থাকলে এই যে বলা যায় হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে, যদি তখনকার আপনার কন্ডিশন ভালো থাকে, ব্যথা থাকে, পানি থাকে, বা সার্ভিক্স বা জরায়ু যদি এই যে খুলে যায় ডেলিভারির টাইমে, সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই নর্মাল ডেলিভারি হবে। এছাড়া নর্মাল ডেলিভারি না হওয়ার আরেকটি কারণ আছে, এই যে গর্ভফুল নিচে থাকলে, যাকে প্লাসেন্টা প্রিভিয়া বলি, এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি। সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারি যেটা সেন্ট্রাল জরায়ুটা, গর্ভফুলটা জরায়ুর একদম মুখের উপর এসে বসে থাকে, যেটাকে আমরা বলি সেন্ট্রাল প্লাসেন্টা প্রিভিয়া। তো সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারি অনেকটা কঠিন হয়ে যায়, মানে সেটা নর্মাল ডেলিভারি করাই যাবে না। অনেকে যে বাসায় চেষ্টা করেন, ব্লাড যেতে থাকে, দেখা যায় তখন মায়ের অবস্থা খারাপ হয়, বাচ্চার অবস্থা খারাপ হয়। তো আজকের এই ভিডিওর মেন আলোচ্য বিষয় এটাই যে 4 মাস, 5 মাস বা 6 মাস, 7 মাস এগুলোতে আল্ট্রাসনোগ্রাফি করে আসলে বোঝা যায় না বা সম্পূর্ণভাবে বলা যাবে না যে নর্মাল ডেলিভারি হবে কিনা। হ্যাঁ, নর্মাল হবে সব কিছুই, কিন্তু কিছু আছে রিস্কি প্রেগন্যান্সি, সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারির চেষ্টা করা অনেক ডাক্তার করেন না, স্যার ম্যাডাম করেন না, বা করা উচিতও না। কারণ তখন দেখা যায় যে পেশেন্টের কিছু হলে তখন আবার পেশেন্ট পার্টি ঠিকই বলে, আপনি আগে আমাদেরকে বলতেন। এরকম অনেকে দেখা যায় যে আমরা আরও প্রথমের দিকে দেখা যায় নর্মাল ওষুধ কিনতে রাজি হয় না, পরবর্তীতে দেখা যায় তারা বলে বসে, না আপনি আগে জানাতেন তাহলে আমরা আরও ভালো হসপিটাল নিয়ে যেতাম, ঢাকা নিয়ে যেতাম বা আরও উন্নত হসপিটালে নিয়ে যেতাম। এই হচ্ছে মেন কারণ। ধন্যবাদ সবাইকে।